সকালে উঠে এক কাপ গরম চা আর কয়েকটি বিস্কুট খাওয়া, এই অভ্যাসটা বহু মানুষেরই আছে। অনেকেই মনে করেন এটি শরীর ও মনে স্বস্তি এনে দেয়। অনেকে বলেন ছোট থেকেই খাই। কিন্তু জানেন কি, এই অভ্যাসে ছোট থেকেই আপনার কি হয়েছে বা এখনো হচ্ছে? চলুন জেনে নিন এই ভিডিওতে এ প্রসঙ্গে বিস্তারিত। তাই অবশ্যই দেখুন ভিডিওটি শেষ পর্যন্ত। সাথে রইল এটা অনুরোধ, চ্যানেলটি যদি আপনি এখনো সাবস্ক্রাইব না করে গেছেন তাহলে নিচের সাবস্ক্রাইব লেখাটি ক্লিক করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকন অন করে রাখুন। ভালো লাগলে ভিডিও লাইক দিন এবং তথ্যটি জানান অন্যদেরকে শেয়ার করে। এনার্জি বুস্ট, চা এবং বিস্কুট শরীরে কিছুটা হলেও দ্রুত শক্তি সরবরাহ করে, যা ঘুম ভাঙার পর শরীরকে চনমনে করে তুলতে সাহায্য করে। মন ভালো রাখা, চায়ের ক্যাফেইন এবং বিস্কুটের হালকা মিষ্টি স্বাদ মনকে প্রফুল্ল করতে পারে, বিশেষ করে ক্লান্তিকর সকালে তো বটেই। সোশ্যাল কানেকশন, অনেক পরিবারেই সকালে চায়ের টেবিল ঘিরে নানা আলোচনা চলে, যাতে পারিবারিক বন্ধন মজবুত হয় বলে পরিবারের সদস্যদের বিশ্বাস। এরপর জেনে নিন চায়ের সঙ্গে বিস্কুট খাওয়ার ক্ষতি কী হয়। ফাঁপা ক্যালোরি, বিস্কুটে সাধারণত প্রচুর পরিমাণে চিনি ও পরিশোধিত ময়দা থাকে, যা শরীরে দ্রুত ব্লাড সুগার বাড়িয়ে দিয়ে পরে ক্লান্তি সৃষ্টি করে। খালি পেটে অ্যাসিডিটি, চায়ে থাকা ক্যাফেইন এবং ট্যানিন খালি পেটে খেলে অ্যাসিড রিফ্লাক্স বা গ্যাস্ট্রিক সমস্যা বাড়তে পারে। ওজন বৃদ্ধি, প্রতিদিন সকালে বিস্কুট খাওয়ার ফলে শরীরে অতিরিক্ত ক্যালোরি জমা হয়, যা দীর্ঘমেয়াদে ওজন বাড়াতে পারে। পুষ্টির ঘাটতি, চা এবং বিস্কুট শুধু সাময়িক তৃপ্তি দেয়, কিন্তু এতে শরীরের প্রয়োজনীয় পুষ্টি উপাদান যেমন প্রোটিন, ফাইবার বা ভিটামিনের অভাব থেকেই যায়। তাহলে এর বিকল্প কি হতে পারে? সুষম সকালের খাবার, ফল, ওটমিল, নটস বা হালকা প্রোটিন সমৃদ্ধ খাবার দিয়ে দিন শুরু করা শরীরের জন্য অনেক বেশি উপকারী। হার্বাল চা, সাধারণত দুধ চায়ের পরিবর্তে হার্বাল বা গ্রিন টি খাওয়া যেতে পারে, যা পেটের সমস্যা কমায়। হোল গ্রেন বিস্কুট, যদি বিস্কুট খেতেই হয় তাহলে হোল গ্রেন বা লো সুগার বিস্কুট বেছে নেওয়া ভালো। সকালে চায়ের সঙ্গে বিস্কুট খাওয়ার অভ্যাস একদিকে দ্রুত এনার্জি দেয় ঠিকই, কিন্তু নিয়মিত ও ধারাবাহিকভাবে খেলে শরীরের উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। তাই এই সহজ অভ্যাসকেও সচেতনভাবে বেছে নিতে হবে। যে অভ্যাসের সামান্য পরিবর্তনেই আপনি পেতে পারেন অনেক বেশি সুস্থ এবং ফুরফুরে একটি সকাল।